কমলা একটি অত্যন্ত পুষ্টিকর ফল, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি ভিটামিন সি এর উৎস। কমলা ভিটামিন সি এর একটি প্রধান উৎস। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা জ্বর প্রতিরোধ করে এবং ত্বকের সৌন্দর্য রক্ষা করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কমলাতে থাকা ফ্লেভোনয়েডস এবং ক্যারোটিনয়েডস নামক অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে কোষকে রক্ষা করে। এটি হৃদযন্ত্রের সুরক্ষা করে। কমলাতে থাকা পটাশিয়াম হৃৎপিণ্ড সুস্থ রাখতে সহায়তা করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি ত্বকের যত্ন নেয়। ভিটামিন সি কোলাজেন উৎপন্ন করতে সহযোগিতা করে, যা ত্বকের উজ্জ্বলতা ও টান টান রাখতে সাহায্য করে। কমলা পরিপাকতন্ত্রের জন্য উপকারী। কমলাতে থাকা ফাইবার হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং অন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে। কমলা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কমলাতে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কমলা রক্ত শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যদিও কমলাতে প্রাকৃতিক চিনি থাকে, এর গ্লাইসেমিক ইনডেক্স কম। এটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। প্রতিদিন একটি বা দুটি কমলা খাওয়া ভালো। অতিরিক্ত খেলে পেটের সমস্যা বা অম্লতা হতে পারে। কমলা শুধু স্বাস্থ্যকরই নয়, এটি মজাদারও। তাই নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারে। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। Thank you.